গাইস তোমরা কিন্তু দেখতেছো আমার একটা স্টার লাগে, তাহলে কিন্তু আমি মাস্টার উঠে পড়বো। গাইস চলো দেখা যাক একটা স্টারের জন্য কয়টা ম্যাচ খেলতে হয়। ফাইনালি কিন্তু ম্যাচটা স্টার দেওয়া লাগছে, ম্যাচটা স্টার দিয়ে কিন্তু আমি মাস্টার লবিটা হার্ট লবির কিন্তু প্লেয়ার বলা যায়, তোমরা কিন্তু দেখতে পারতেছো। গাইস এর সাথে সাথে কিন্তু আমার বয়স ঠিক আছে চারটা, এর সাথে কিন্তু ক্রাইম লেভেল এইটের প্লেয়ারও পড়ে গেছে। দেখা যাক এই হার্ট লবির প্লেয়ারের ভিতরে কিন্তু আমরা কি ম্যাচটাকে বয়ে নিতে পারি কিনা। যদি গাইস এই হার্ট লবির ভিতরে আমরা কিন্তু ম্যাচটা যদি বয়ে নিতে পারি তাহলে কিন্তু সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। তাহলে চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তোমরা কিন্তু সবাই এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। গাইস তোমরা কিন্তু দেখতেছো আমি যেই প্লেয়ারটাকে ড্যামেজ দিয়েছি এর কিন্তু একটা সাকুরা প্লেয়ার, এটা কিন্তু রিজন ওয়ান ওয়ান টু এর বান্ডিলের প্লেয়ার। গাইস আমি কিন্তু এম পাঁচশোটা টুকাইতে টুকাইতে আমার সাইডে কিন্তু একটা প্লেয়ার আসা পড়ছে, এটা কিন্তু আমি ওয়ান ট্যাপ মেরা দিছি। টাসো সাইডা টাসো সাইডে পিছের দিকে আসছিলাম, পিছের দিকে কিন্তু এটা কিন্তু আমাকে ফুল ড্যামেজ দিয়েছে। ফাইনালি কিন্তু পিছ থেকে আবার মেরা দিছে আমাকে, কিন্তু আমাকে কিন্তু এখানে ডাউন করে দিছি। আর এখানে কিন্তু একটা নয়, এখানে কিন্তু দুইটা সাকুরা প্লেয়ার। গাইস আমি ডাউন হওয়ার সাথে সাথে কিন্তু আমার এখানে তিনটা প্লেয়ার কিন্তু ডাউন হয়ে যায়, মানে বলতে আমরা তিনজন প্লেয়ার কিন্তু ডাউন হয়ে যায়। আমার কিন্তু একটা প্লেয়ার আছে, সে কিন্তু একটা প্লেয়ারকে ডাউন করে দিছে। গাইস ফাইনালি কিন্তু আমার টিমমেটও কিন্তু মরে যায়, আমরা কিন্তু এই রাউন্ডটা দিয়ে দিই তাদের। তাদের পরে তারপরে কিন্তু আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডটা চলে আসি। দ্বিতীয় রাউন্ডে কিন্তু এইভাবে আমরা ম্যাচ হারে যাই, এভাবে কিন্তু দুই রাউন্ড হারা যায়। দেখা যাক গাইস তোমরা কিন্তু দেখতে থাকো আমরা কি ম্যাচটা কি বুয়ে করতে পারি নাকি। গাইস তারপরে কিন্তু আমরা দ্বিতীয় রাউন্ডটা আসা পড়ছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু সাকুরা আসা পড়ে, সাকুরা কিন্তু আমি কিন্তু হেডশট মেরে কিন্তু ডাউন করে কিলটা কিন্তু সম্পূর্ণ করে দেই। গাইস ওদের প্লেয়ার কিন্তু ছিল একটা, এটাই কিন্তু আমরা কিন্তু মাইরা দেই। ফাইনালে কিন্তু আমরা এক রাউন্ড কিন্তু নিয়ে নিই। এক রাউন্ড নেওয়ার পর আমরা কিন্তু আসা পড়ি এখানে তৃতীয় রাউন্ডে। তৃতীয় রাউন্ডে কিন্তু সাকুরা আমার কিন্তু সামনে ছিল, দেখতে পারতেছো। আমি কিন্তু এখানে গ্রেনেড মারছি, গ্রেনেড মেরে কিন্তু সাকুরা কিন্তু ড্যামেজ দিয়ে দিছি। তোমরা কিন্তু দেখতেছো সাকুরা কিন্তু ড্যামেজ খায় কিন্তু ভাগতেছি সামনে দিকে। আমার টিমমেট কিন্তু আসে কিন্তু রাশ দেয়, কিন্তু সাকুরা কিন্তু ডাউন করে দেয়। সাকুরা টিমমেট কিন্তু সামনে থেকে আসছিল, আমি কিন্তু এটা দিকে রাশ দিয়ে দিই গ্লোয়ার ফালাইয়া। গাইস রাশ দিব, রাশ দেওয়ার আগে কিন্তু কি যেন একটা মারছিল আমাকে, কিন্তু কে একটা স্কিল কিন্তু একটা স্লো বানিয়ে দিয়েছিল, এটা কিন্তু এসে পড়ছে। এটা কিন্তু হেডশট মেরে কিন্তু ডাউন করে দিই। হেডশট বডিশট মেরে এর সাইডে কিন্তু আমার টিমের ওরিয়ন কিন্তু সাইডে কিন্তু এটাকে জ্বালাতন করতেছিল, আমি কিন্তু এই ফাঁকে কিন্তু কিলটা চুরি করে নিই। গাইস তোমরা কিন্তু দেখতেছো ক্রাইম লেভেল এইটের প্লেয়ার সাকুরার কিন্তু মাইরা কিন্তু আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডটা কিন্তু নিয়ে নিই। তারা কিন্তু দুই রাউন্ড, আমরা কিন্তু দুই রাউন্ড। তারপরে কিন্তু আর দেখতেছো আমরা কিন্তু চার চার রাউন্ডটা এসে পড়ছি, মানে বলতে বলতে মানে বললাম বললে আমরা কিন্তু দুই রাউন্ড, এনিমিরা কিন্তু দুই রাউন্ড, এটা কিন্তু হাড্ডাহাড্ডি রাউন্ডটা কিন্তু আমরা কিন্তু এসে পড়ছি। তারপরে কিন্তু আমি এখানে হালকা কোনো মেডিকেট মেডিকেট করে নিই। এখানে কিন্তু প্লেয়ার কিন্তু রাশিদা দেয়, এখানে কিন্তু আমাকে ডাউনও করে দেয়। এর সাথে সাথে কি সাকুরা কিন্তু রাশিদা দেয়। গাইস আমার টিমমেট কিন্তু রিয়াব দেওয়ার পর আমি কিন্তু এখানে কিন্তু প্যাক করে কিন্তু মেডিকেট করতেছিলাম। আর এখানে এখানে কিন্তু আমি কিন্তু গ্রেনেড গ্লিচ করে কিন্তু আমি সাকুরা কিন্তু ড্যামেজ দিয়ে দিই, চল্লিশ ড্যামেজ দিই, মানে গ্রেনেড ইয়ার মধ্যে টিপ দিয়ে পাঁচ সেকেন্ডের মধ্যে টিপ দিয়ে আমি কিন্তু রাউন্ডটা কিন্তু এখানে কিন্তু দেখতেছো আমরা কিন্তু তিন রাউন্ড নিয়েছি আর সাকুরা কিন্তু দুই রাউন্ড। দেখা যাক এই ম্যাচে আমরা কি ম্যাচ বুয়া করতে পারি নাকি, তার জন্য তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবা অনুরোধ রইল। তারপর তারপর কিন্তু তোমরা কিন্তু দেখতেছো এখানে কিন্তু আমরা তৃতীয় রাউন্ড আসা পড়ি। এখানে কিন্তু আমার দুই নম্বর টিমমেট কিন্তু ভালো খেলতেছিল। এখানে কিন্তু সাকুরার মায়েরা কিন্তু আমরা কিন্তু ইস করে নিই আমার দুই নম্বর টিমমেটে। এভাবে কিন্তু আমাদের ম্যাচটা কিন্তু বুয়া হয়ে যায়, আমরা কিন্তু সাকুরার মায়েরা কিন্তু ম্যাচ বুয়া করছি। যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর একটা স্টারের জন্য আমরা কিন্তু এই সাকুরা মায়েরা চারা কিন্তু আমরা কিন্তু ম্যাচটা বুয়া করে নিই, ম্যাচটা কিন্তু বুয়া করে নিই, আমরা কিন্তু মাস্টারটা পড়ি।